আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটার জন্য আমি পেপারগুলোকে কেটে যে সাইজে আমি কেটেছি ঠিক ওই সাইজে কেটে নেবেন। কেটে জাস্ট এটাকে লম্বা লম্বা করে এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে জাস্ট এরকম কাঠির মতন করে নেবেন। এই জায়গায় আপনারা চাইলে কাঠিও ব্যবহার করতে পারেন। কাঠি ব্যবহার করে জাস্ট কালার করে দিলেও হবে, কিন্তু আমি কাঠি ব্যবহার করি না, আমি কাগজই ব্যবহার করবো। এরপর আমি কিছু ফুল বানিয়ে নিলাম। ফুলটা আমি কিভাবে বানিয়েছি এটা যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অন্য একটা ভিডিওতে আমি দেখাই দিব আমি এই ফুলগুলি কিভাবে মেক করি বা কোন কি ডিটেলস আমি দেখাই দেবো। জাস্ট এটা আমি ফুল ডিটেলস করি নাই, জাস্ট কিভাবে আমি এটাকে সাজিয়েছি ওই ভিডিওটা করেছি, জাস্ট অল্প অল্প ক্লিপ নিয়েছি, কারণ ফুল ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়। এরপরে আমি এটা উপরের অংশটা কমপ্লিট করার পরে আমি এখানে নিচের অংশ কমপ্লিট করব। সেটার জন্য আমি পাঁচটা চিকন চিকন করে পাঁচটা পেপার কেটে নিয়েছি। এরপর আমি নিচের অংশ ফুল লাগিয়ে দেব, যাতে জিনিসটা দেখতে আরো সুন্দর হয়, জিনিসটা গর্জিয়াস হয় এবং কি অনেক বড় হয়ে যাবে। আমি যদি শুধু গোল অংশটুকু করি জিনিসটা ছোট দেখা যাবে, খারাপ লাগবে না, কিন্তু নিচের অংশটাও করলে অনেকটা ভালো হবে, জিনিসটা দেখতে গর্জিয়াস লাগবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই বুঝে যাবেন যে আমি কি করেছি। এরপর আমি সাইজ অনুযায়ী এটা কেটে নিয়েছি। মাঝের অংশটা একটু লং রেখেছি, এরপরে শর্ট, এরপরেটা আরেকটু শর্ট করে কেটে নিয়েছি। এরপরে জাস্ট আমি উপরে যে ফ্লাওয়ারগুলি ব্যবহার করেছি নিচে ঠিক ওই ফ্লাওয়ারগুলি লাগিয়ে দিচ্ছি, যাতে পুরাটা সেম একই রকম লাগে। চেষ্টা করবেন আপনারা ওইভাবে করতে, এতে জিনিসটা আরো সুন্দর হবে। আরেকটু জিনিস ডিজাইনটাকে গর্জিয়াস করার জন্য আমি আরেকটু ডেকোরেশন করি। জিনিসের মধ্যে আপনি যত ডেকোরেশন করবেন জিনিস দেখতে ততই সুন্দর হবে। এরপর আমি কিছুটা আর্ট করার জন্য, হাইলাইট করার জন্য জরি পেন্সিল দিয়ে, জরি পেন মানে জরি কলম দিয়ে আমি এটাকে আরেকটু হাইলাইট করে দিই। এই যে দেখেন ফাইনাল লুক, আপনারা বলে কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে।